আপনি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছেন, হয়তো সেটা আপনার কঠোর পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে অর্জন করেছেন। কিন্তু সেই প্রথম পদক্ষেপ, সেটা কে নিয়েছিল আপনার হয়ে, মনে আছে? যখন আপনি হেঁটে চলতে জানতেন না, তখন একটা শক্ত হাত আপনাকে ধরে রেখেছিল। যখন অক্ষর চিনতেন না, একটা কাপা গলা আপনাকে বারবার বলেছিল, অ মানে অজগর, শেখো বাবা। আপনার প্রথম স্কুল ড্রেস, প্রথম ব্যাগ, প্রথম পরীক্ষার দিন কেউ একজন স্নায়ুচাপে সারা রাত ঘুমায়নি। হয়তো আপনিও ঘুমাননি, কিন্তু তারা ঘুমাতে পারেননি চিন্তায়, ভালোবাসায়। মা দিনের পর দিন এক কাপড়ে কাটিয়েছেন, যেন ঈদের দিন আপনি নতুন জামায় হাসেন। বাবা নিজের শখ, নিজের আরামের চেয়ার বিক্রি করেছেন, যেন আপনার ক্লাসের ফিসটা ঠিকমতো জমা পড়ে। আপনি আজ বড় হয়েছেন, ব্যস্ত, সফল, প্রতিষ্ঠিত। কিন্তু তারা সেই পুরনো চেয়ারে এখনও অপেক্ষা করেন একটুকু সময়, একটুকু খোঁজের জন্য। আপনি ভুলে গেছেন হয়তো, কিন্তু তারা একটাও দিন ভুলে যাননি যেদিন আপনি মা বাবা বলে ডাকতে শিখেছিলেন। আজ আপনি যতই বড় হন না কেন, মনে রাখবেন, আপনার পায়ের নিচে দাঁড়িয়ে আছেন দুজন নীরব পাহারাদার, যারা চায় না কিছু, শুধু চায় আপনার ভালো থাকা। তারা চায় না দামি উপহার, শুধু একটিবার শুনতে চায়, তোমাদের জন্যই আজ আমি এত দূর আসতে পেরেছি। আজ যদি সময় থাকে, ব্যস্ততা থামিয়ে দিন একবার। ফোন করুন, গিয়ে জড়িয়ে ধরুন, বলুন, তোমরা ছাড়া আমি কিচ্ছু না মা বাবা। কারণ সময়টা ফিরে আসবে না, কিন্তু আফসোসটা সারা জীবন পাশে থেকে যাবে।